আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তৃতীয় ধাপের যারা প্রাইমারির রেজাল্ট প্রত্যাশী তাদের নিয়ে আজকের ভিডিওটি। আচ্ছা, প্রথমেই তৃতীয় ধাপে কোটা আছে কিনা, প্রয়োগ হবে কিনা। দেখেন, আমাদের এই সার্কুলার সার্কুলারে উল্লেখ ছিল যে কোটা কত পার্সেন্ট, সেই অনুযায়ী অবভিয়াসলি কোটা প্রয়োগ হবে, হওয়ার কথা। এই যে যে কোটা বাতিল হলো কিংবা সংস্কার হলো, এইটা আমার যতদূর মনে হচ্ছে এই সার্কুলারের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমার যতদূর মনে হচ্ছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হলেও নিরানব্বই পার্সেন্ট শিওর যে কোটা প্রয়োগ হবে এই সার্কুলারের তৃতীয় ধাপে। অর্থাৎ যারা তৃতীয় ধাপে রেজাল্ট প্রত্যাশী তাদের ক্ষেত্রে কোটা প্রযোজ্য হবে, আগের নিয়মেই তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তাদের ক্ষেত্রে কোটা বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু সার্কুলারে উল্লেখ ছিল। এখন কেউ কেউ আমার সাথে দ্বিমত পোষণ করতেই পারেন, আর অল্প দিনের মধ্যে রেজাল্ট, তখন আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবেন। নেক্সট কোশ্চেন হলো রেজাল্ট কবে দেবে। আমি বলছিলাম যে জুলাই মাসে রেজাল্ট দেওয়ার কোনো সম্ভাবনা নাই। কেউ কেউ বলছিলেন যে জুলাইয়ের শেষের দিকে হয়তো রেজাল্ট দেবে, দিলে ভালো, তবে দেশের সার্বিক অবস্থা ভালো না, সে অনুযায়ী বলাই যায় যে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা নাই জুলাই মাসে। তবে আমি একটা ভিডিও তৈরি করে দেখাইছিলাম যে আমার কাছে একটা পিকচার ছিল, নোটিফিকেশন ছিল যে এক থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে শূন্য পদের সংখ্যা কালেক্ট করতেছে ডিপিই, অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সেখানে আমি উল্লেখ করছিলাম, তার মানে তারা শূন্য পদ জানতে চাইতেছে, সেই জন্য এই মাসে রেজাল্ট দিবে না, জুলাই মাস তো মোটামুটি শেষই। তবে যারা রেজাল্টের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন, এক থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে তাদের শূন্য পদ সংখ্যা জানতে চেয়ে তারা চিঠি দিয়েছে বিভিন্ন জেলায়, সে অনুযায়ী আর এক সপ্তাহের মতো আছে। আমার মনে হয় যে নেক্সট মান্থে রেজাল্ট পেয়ে যাবেন, নেক্সট মান্থের মাঝামাঝি, প্রথম উইকে না পেলেও মাঝামাঝির দিকে হয়তো রেজাল্ট, আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে।